হ্যালো বন্ধুরা, welcome my H medicine channel. আজকে আবার এক নতুন টপিক নিয়ে আমি ডিসকাস করব। সেই টপিকটি হচ্ছে ETOXIB MR ট্যাবলেট। আমরা জানবো ETOXIB MR ট্যাবলেট এটি কি, এটি কি কন্টেন্ট রয়েছে, এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কি রয়েছে, এটি প্রেগনেন্সি, ব্রেস্টফিডিং মহিলা তারা খেতে পারবে কিনা, এছাড়া হার্টের রোগী যারা তারা খেতে পারবে কিনা, লিভার, কিডনির, হার্টের পেশেন্ট এই সমস্ত ওষুধ ইউজ করতে পারবে কিনা, এই বিষয়ের উপর আজকে ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে এই ETOXIB MR ট্যাবলেট মূলত এটি কি। এই ETOXIB MR ট্যাবলেট মূলত এটি একটি non steroidal anti inflammatory drugs. তারপরে আমরা জেনে নেব যে এই মেডিসিন কত ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে। এটি 10 ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে। আসুন এবার জানবো যে এই মেডিসিনের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে। এই মেডিসিনের মধ্যে কিন্তু দুটি কন্টেন্ট রয়েছে। সেই কন্টেন্ট দুটি হচ্ছে, মধ্যে যে দুটি কন্টেন্ট রয়েছে সেটি হচ্ছে এট্রিকোসিব, আরেকটি রয়েছে থায়োকোলচিকোসিব। এই দুটি নিয়ে গঠন হয়েছে বা গঠিত হয়েছে এই ETOXIB MR ট্যাবলেট। আসুন এবার কিন্তু আপনি মার্কেটে বিভিন্ন রকমের ট্রেড নেমে এই মেডিসিনকে কিন্তু পেয়ে যাবেন। যেমন কিছু মেডিসিন রয়েছে ETOXIB MR, এছাড়া রয়েছে এটোসাইন এমআর, এছাড়া রয়েছে ইটোরয় এমআর, তারপরে রয়েছে এলজ্যাক্ট এমআর, তারপরে রয়েছে অ্যাটোভির এমআর, তারপর এট্রিক এমআর। এছাড়া মার্কেটে আপনি বিভিন্ন রকমের নামি দামি কোম্পানির ব্র্যান্ড নেম কিন্তু আপনি পেয়ে যাবেন। কিন্তু এই সমস্ত মেডিসিনগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু প্রচালিত। তাই যে কোনো নামের হোক না কেন, সে আপনাকে ইট্রোকোসিব দেখ বা ইট্রোসিব দেখ, ETOXIB MR দেখ, যে নামের দেখ না কেন, বা ইট্রো রয় দেখ এমআর, ইট্রোরয় এমআর দেখ, কিন্তু আপনি যে কোনো মেডিসিন আপনাকে দেখ, কিন্তু আপনি কিন্তু অবশ্যই আপনি দেখে নেবেন যে ওর মধ্যে কন্টেন্টটা কি রয়েছে। ওর মধ্যে যদি কন্টেন্ট রয়ে থাকে ইসোকোসিব, ইট্রোকোসিব, থায়োকোলোচিকোসিব, তাহলে আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আসুন এবার আমাদের জানতে হবে যে এই মেডিসিন কি কি কাজে, অর্থাৎ এই মেডিসিনকে আপনি কি কাজে ইউজ করতে পারেন বা ডাক্তারবাবুরা ইউজ করে থাকে। এই মেডিসিনকে বিশেষ করে ইউজ করে থাকে যেমন ankylosing spondylitis, এক arthritis pain, joint pain, এছাড়া অডিমা অর্থাৎ শরীর ফুলে যায় সেই ক্ষেত্রে।
আসুন তারপরে আমরা জানবো যে এই মেডিসিনের ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ ফিক্স করে থাকে। সুতরাং নর্মাল পেশেন্টদের জন্য ডোজ যেমন 1 ট্যাব BD PC একটি করে ট্যাবলেট দিনে দুবার সকালে রাত্রে খাওয়ার পরে আপনাকে খাওয়ার নির্দেশ দিয়ে থাকে। এবার আমরা জেনে নেব এই মেডিসিন যে সমস্ত লিভার, কিডনি, হার্টের পেশেন্ট রয়েছে তাদের জন্য কি সেফ রয়েছে, তারা কি খেতে পারে? যদি লিভার, কিডনি, হার্টের পেশেন্ট যদি তারা এই মেডিসিন খেতে চায় এবং এই মেডিসিনের কিছু সংখ্যক পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে, এই ক্রিয়াগুলোর মধ্যে যদি কিছু লক্ষ্য করতে পারে বা অনুভব করতে পারে তাহলে সে সঙ্গে সঙ্গে বন্ধ করবে এবং ডাক্তারের সাথে কনসাল্ট করবে। এছাড়া যারা ব্রেস্টফিডিং বা প্রেগনেন্সি মহিলা, যারা ব্রেস্টফিডিং মহিলা তারা যদি খেলে খেতে পারে কিন্তু তাদের জন্য হালকা সাইড ইফেক্ট। এবং প্রেগনেন্সি মহিলা যদি ডাক্তার আপনাকে অনুমতি দেয় তাহলে আপনি খাবেন, নচেত আপনি খাবেন না। আমাদেরকে জানতে হবে যে এই মেডিসিনের সাইড ইফেক্ট কি, এই মেডিসিন খাওয়ার পরে কি কি ক্ষতি দেখা দিতে পারে। বেশ কিছু ক্ষতি দেখা দিতে পারে, সেই ক্ষতিগুলো আমাদেরকে একান্ত জানার প্রয়োজন রয়েছে। যেমন পরে যে আপনার শরীরে সোয়েলিং হতে পারে, এছাড়া মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা করতে পারে বা এডিমা, শরীর ফুলে যেতে পারে বা ইরেগুলার হার্টবিট, আপনার হার্টবিট এই মেডিসিন খাওয়ার পরে কিন্তু দ্রুত চলতে পারে। এছাড়া অ্যাবডোমিনাল ক্রাম্প, আপনার তল পেটের মধ্যে যেন মনে হচ্ছে একটু কাঁপা কাঁপা ভাব, এই মতো অনুভব হতে পারে। পেট জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, এছাড়া হতে পারে ডাইসপেপসিয়া, এছাড়া হতে পারে আনকনসিড ব্লাড প্রেসার। এই সমস্ত সিমটমসগুলো কিন্তু দেখা দিতে পারে বা এই সমস্ত লক্ষণগুলো কিন্তু দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ইউজ করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসি পরে ভিডিও আবার দেখা।